ভ্রমণ পিপাসু বাঙালিতে তোমাদের আরেকটি বার আমি স্বাগত জানাই। আমি আরেকটি নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি। কলকাতার গঙ্গা নদীর তীরে অবস্থিত মিলেনিয়াম পার্ক থেকে ফেরিতে করে মাত্র ছ টাকায় কিভাবে হাওড়া স্টেশনে যাওয়া যায়, আমার এই যাত্রাপথের পুরো ভিডিও তোমাদের জন্য তুলে ধরছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসুন তবে ভিডিওটি শুরু করা যাক। হাওড়া থেকে কলকাতায় যাতায়াতের জন্য নিত্যযাত্রীদের কাছে এটিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ পরিষেবা। অফিস টাইমে কিন্তু প্রচুর মানুষ এই ফেরি পরিষেবাকেই ব্যবহার করেন, তাই অফিস টাইমে কিন্তু প্রচুর ভিড় হয়।
এই ফেরি সার্ভিস ছাড়াও কিন্তু মিলেনিয়াম পার্ক থেকে প্রতিদিন সন্ধেবেলায় অনেক ক্রুজ এবং নতুন একটি ওয়াটার মেট্রো চালু করা হয়েছে। অনলাইন অথবা মিলেনিয়াম পার্ক থেকে অফলাইনে আপনারা টিকিট পেয়ে যাবেন। কোনো একটি সন্ধেবেলায় আপনার পরিবারকে নিয়ে চলে আসতে পারেন নদীর দুপাশের সৌন্দর্যকে উপভোগ করতে। আরেকটি বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, ইদানিংকালে হাওড়া স্টেশন থেকে গঙ্গার নিচ থেকে এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রো রেল কিন্তু পরিষেবা দিচ্ছে। এটি কিন্তু ভারতবর্ষের প্রথম মেট্রো রেল পরিষেবা, যা একদম নদীর নিচ থেকে যাতায়াত করে। তাই আমার পরের ভিডিওতে হাওড়া স্টেশন থেকে এসপ্ল্যানেড পর্যন্ত খুব কম সময়ে কিভাবে মেট্রো রেলে করে পৌঁছেছি তোমরা অবশ্যই দেখবে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।